সিফফিনের যুদ্ধ। হযরত ওসমানের হত্যার বিচারে প্রশ্নে সিরিয়ার গভর্নর আমির মুয়াবিয়ার দাবি অপরিবর্তিত রাখলেন। সিরিয়া প্রদেশের গভর্নরের দায়িত্ব সর্বদাই উমাইয়াদের উপর ন্যস্ত ছিল। প্রায় ২২ বৎসরের মতো আমির মুয়াবিয়া যেখানে গভর্নর ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফত লাভের পর অন্যান্য উমাইয়া শাসনকর্তাদের ন্যায় আমির মুয়াবিয়াকেও গভর্নর পদে হতে অব্যাহতি দেন। বহুবিধ কারণে আলীর বিরুদ্ধে মুয়াবিয়ার বিদ্রোহ ঘোষণা করে। বিচক্ষণ রাজনীতিবিদ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের কল্যাণের জন্য ও মুসলিম সংহতি বজায় রাখার জন্য বিনা যুদ্ধে আভ্যন্তরীণ দ্বন্দ্ব মিটাইয়া ফেলার উদ্দেশ্যে মুয়াবিয়াকে আহ্বান জানান এবং খলিফার প্রতি আনুগত্যের নির্দেশ দেন। কিন্তু মুয়াবিয়া হযরত উসমানের হত্যার প্রতিশোধ না নিয়া ক্ষান্ত হবেন না এ সংকল্পে ঘোষণা করেন। মুয়াবিয়া হযরত উসমানের রক্তাক্ত বস্ত্রাদি ও নিহত খলিফার স্ত্রী লায়লার কর্তিত আঙ্গুলির জনসাধারণকে দেখিয়ে তাহাদিগকে উত্তেজিত করে তুললেন। মুয়াবিয়া এই অপপ্রচারের অসংখ্য লোক বিচলিত ও ক্ষুব্ধ হয়ে তার পতাকা তলে সমবেত হল। ফলে তারা খলিফার আহ্বানের জবাবে উসমানের হত্যাকারীদের শাস্তি দাবি করল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দাবি প্রত্যাখ্যান করলে উষ্টের যুদ্ধের ৯ মাস পরে মুয়াবিয়া খলিফার বিরুদ্ধে চূড়ান্তভাবে যুদ্ধ ঘোষণা করলেন। ৫০,০০০ সৈন্যসহ হযরত আলী ও মুয়াবিয়ার বিরুদ্ধে অগ্রসর হলেন। ৬৫৭ খ্রিস্টাব্দের জুলাই মাসে ইউফ্রেটিস নদীর পশ্চিম তীরে সিফফিন নামক স্থানে উভয় বাহিনী পরস্পরের মোকাবেলায় অবতীর্ণ হল। এ যুদ্ধের তৃতীয় দিনে উভয় পক্ষ মারাত্মক সংঘর্ষে লিপ্ত হল। এটা ছিল মুষ্টিযুদ্ধ। মুয়াবিয়া বিজয় সম্পর্কে হতাশ হয়ে পড়লেন। আমর বিন আসের উপদেশক্রমে এক নতুন কৌশল অবলম্বন করলেন। সিরিয়াবাসীরা বর্ষাগ্রে কুরআন শরীফ ঝুলিয়ে দিয়ে চিৎকার করে বলে উঠল, এখানে আল্লাহর কেতাব, ইহা আমাদের মধ্যে বিরোধ ফয়সালা করে দিবে। তারা আর যুদ্ধ করবে না এবং তাদের এ প্রতিশোধ আল্লাহর আইনি দ্বারা মীমাংসা করা হবে। কি করে কুরআন শরীফ তাদের বিরোধ মিটিয়ে দিবে খলিফা তা জানবার জন্য আল আস্তারকে মুয়াবিয়ার নিকট পাঠালেন। মুয়াবিয়া উত্তর দিলেন, উভয় পক্ষের একজন করে সালিশ বা মধ্যস্থ ব্যক্তি নিযুক্ত করব এবং তারা কুরআনের নির্দেশিত পন্থায় আমাদের বিরোধ মীমাংসা করবেন।
হযরত আলীর পক্ষ হতে আবু মুসা আশআরী এবং মুয়াবিয়ার পক্ষ হতে আমর বিন আস হালিম প্রতিনিধি মনোনীত হলেন। সিদ্ধান্ত হল, উভয় সালিসের প্রত্যেক 400 লোক লইয়া সিরিয়া এবং ইরাকের মধ্যবর্তী স্থানে মিলিত হবেন এবং কোরআনের নির্দেশ অনুসারে বিরোধ মীমাংসা করে দিবেন। প্রস্তাব অনুযায়ী আবু মুসা ও আমর বিন আস লোকসহ দৌমাতুল জান্দাল নামক স্থানে উপস্থিত হলেন। প্রকাশ্যে মজলিস আরম্ভ হবার পূর্বে আবু মুসা এবং আমর বিন আসের মধ্যে গোপন আলোচনা হল। সালিসি মজলিসের উভয়ের মধ্যে সিদ্ধান্ত হয় যে হযরত আলী ও মুয়াবিয়ার উভয় পক্ষকে খলিফা পদ হতে অপসারণ করতে হবে এবং অপর একজনকে খলিফা পদে নির্বাচন করতে হবে। তবে খলিফা নির্বাচন করা তাদের এখতিয়ারভুক্ত ছিল না। মুসলমানদের সাধারণ পরিষদের মাধ্যমে এই নির্বাচন হওয়া বাঞ্ছনীয়। এই ঐক্যমত্যের সিদ্ধান্ত শোনানোর জন্য উভয়ের জন্য সম্মুখে আসলেন। আমর বললেন, যেহেতু আপনি বয়সে বড়, মর্যাদার দিক হতে উচ্চাসনে সমাসীন, এজন্যই আপনি প্রথমে সিদ্ধান্ত শুনাইয়া দিন। আবু মুসা ঘোষণা করলেন, আমরা উভয়ের সিদ্ধান্তে পৌঁছাইয়াছি যে আলী ও মুয়াবিয়ার উভয়কে পদত্যাগ করতে হবে, জাতি নতুন করে নির্বাচনের অধিকারী হবে। আমর ইবনে আস বললেন, আবু মুসা তার নিজের লোককে অপসারণ করেছে, আমি তা সমর্থন করি এবং তদস্থলে মুয়াবিয়াকে যোগ্যতর গণ্য করে খলিফা হিসেবে ঘোষণা করতেছি। এই ষড়যন্ত্রমূলক মিথ্যা ঘোষণার পরিপ্রেক্ষিতে পরিস্থিতি আরও জটিল হয়ে পড়ল। আবু মুসা আশআরী এই গাদ্দারিতে অত্যন্ত ব্যথিত ও মর্মাহত হলেন। সকলেই নিজ নিজ স্থানে ফিরিয়া গেল। আমর ইবনে আস এবং সিরিয়াবাসী মুয়াবিয়ার হাত বাইয়াত গ্রহণ করে। খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌমাতুল জান্দালের সিদ্ধান্ত মানিয়া নিতে অস্বীকৃতি জানায়। দৌমাতুল জান্দালে খিলাফতের ভবিষ্যৎ নির্বাচনের জন্য সালিশ বৈঠক অনুষ্ঠিত হলে 12,000 সৈন্য বিশিষ্ট একটি দল খলিফা আলীর বাহিনী ত্যাগ করে হারুরা নামক স্থানে আশ্রয় গ্রহণ করে। ইহারা খারিজি অর্থ দলত্যাগী বা হারুনিয়া নামে পরিচিত। তারা মানুষের বিচার প্রতি অস্বীকৃতি জানাইয়া আওয়াজ তুলে, আল্লাহর আইন ছাড়া কোনো আইন নাই, লা হুকমা ইল্লাল্লাহ তারা রাজনীতিতে গণতন্ত্র এবং ধর্মে গোঁড়া ছিল। ঐতিহাসিক খোদাবক্স বলেন, খারিজিগণ ইসলামে এমন একটি শুদ্ধাচারী সম্প্রদায় যারা ধর্মে গোঁড়া এবং রাজনীতিতে গণতন্ত্র মনা ছিল। সিফফিনের যুদ্ধে 3 মাস 20 দিন উভয় পক্ষ যুদ্ধে অবস্থান করেছিলেন। পরস্পর 90টি সংঘর্ষ হয়েছিল। ইহাতে মুয়াবিয়ার 45,000 এবং আলীর 25,000 সৈন্য প্রাণ হারায়। উষ্ট্রের বা জামালের যুদ্ধ। হযরত আলী খিলাফত লাভের অব্যবহিত পরেই তালহা ও জুবাইর খলিফার নিকট উসমান হত্যার বিচার দাবি করেন। হযরত উসমানের শাহাদাতের সময় হযরত আয়েশা, উম্মে সালমা, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ছিলেন না। হজ্জের উদ্দেশ্যে তারা মক্কায় গিয়েছিলেন। মক্কা হতে প্রত্যাবর্তনের পথে তারা এই সংবাদ অবগত হন। মারওয়ান সহ কয়েকজন অপসারিত গভর্নর তাদের সঙ্গে উত্তেজিত হয়ে খলিফা হত্যার বিচারের দাবি করেন। উম্মে সালমা ও হাফসা একমত হতে না পেরে মদিনায় চলে যান এবং হযরত আলীকে অবস্থান অবগত করান। হযরত আয়েশা ও তালহা জোবায়ের 1500 সৈন্যসহ খলিফার বিরুদ্ধে রওনা হলেন। সংবাদ পেয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তিপূর্ণভাবে সমস্যা সমাধানের উদ্দেশ্যে 22,000 সৈন্য সহ বসরা অভিমুখে যাত্রা করলেন। শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত গৃহীত হল যে সাম্রাজ্যের আভ্যন্তরীণ শান্তি রক্ষার উদ্দেশ্যে তদন্তের মাধ্যমে দোষী ব্যক্তিদের চিহ্নিত করে হত্যাকারীদের বিচার করা হবে। কায়কার মধ্যস্থতায় মীমাংসার আলোচনা চলতে থাকে, কিন্তু মুনাফিক ইবনে সাবার সমর্থকগণ রাতের অন্ধকারে হযরত আয়েশার ফৌজের উপর আক্রমণ চালায়। হঠাৎ গোলযোগের কারণ জিজ্ঞাসা করা হলে তালহা ও জোবায়েরকে জানানো হয় আলীর ফৌজেরা আক্রমণ করেছে। তারা মন্তব্য করলেন, আফসোস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের রক্তারক্তি হতে বিরত হল না। উভয় পক্ষের মধ্যে প্রচণ্ড সংঘর্ষ আরম্ভ হল। রাত্রির অন্ধকারে কোন দল প্রথম আক্রমণ করেছে তা নির্ধারণ করতে না পেরে একদল অন্য দলকে দোষী সাব্যস্ত করার চেষ্টা চালাল। প্রভাতে উভয় পক্ষের আক্রমণ মারাত্মক আকার ধারণ করল। হযরত আয়েশা উটের পিঠে উপবিষ্ট হয়ে যুদ্ধে উপস্থিত অবলোকন করতে থাকলেন। 7 দিন পর্যন্ত ধারাবাহিকভাবে যুদ্ধ চলতে থাকল। কার কাব ইবনে মুর আয়েশাকে বললেন, অন্যায়ভাবে যুদ্ধ হচ্ছে, এখন যুদ্ধ বন্ধের আদেশ দিন। আয়েশা যুদ্ধ মুলতবি নির্দেশ জারি করলেন। এ যুদ্ধে 10,000-এর মতো মুসলমান শাহাদাত বরণ করেন। যুদ্ধ শেষে খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, পলায়নপর কারো উপর আক্রমণ করিও না, কোনো আহতকে হত্যা করবে না, কাউকে বন্দী করবে না, কারো কোনো জিনিস জোরপূর্বক দখল করবে না। হযরত আয়েশা স্বয়ং এ যুদ্ধে উটের পিঠে অবস্থান করে সৈন্য পরিচালনা করেছিলেন বলে এই যুদ্ধকে জঙ্গে জামাল বা উষ্টের যুদ্ধ বলা হয়। শেষ পর্যন্ত এই যুদ্ধে আলীর পক্ষ বিজয়ী হয়। খলিফা হযরত আয়েশাকে মায়ের ন্যায় সম্মান করতেন। তারা পরস্পর ক্ষমা প্রার্থনা করেন। অতঃপর খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যথাযোগ্য সম্মান সহকারে তদীয় ভ্রাতা মুহাম্মদ বিন আবু বকরের পাহারাধীন মদিনায় পাঠিয়ে দেন। এভাবে উষ্টের যুদ্ধ শেষ হয়। খারেজি আন্দোলন ও নাহরাওয়ানের যুদ্ধ। সিফফিনের যুদ্ধে পরিণাম ও দৌমাতুল জান্দালের সিফফিনের যুদ্ধের পরিণাম ও দৌমাতুল জান্দালের সালিসি সিদ্ধান্তের প্রতি ঐক্যমত প্রকাশে অপারগতার কারণে 12,000 সৈন্য অপারগতার কারণে 1200 সৈন্যের একটি দল আবদুল্লাহ ইবনে ওয়াহাব আর রাসিবি নামক একজনের নেতৃত্বে খারেজি আন্দোলন শুরু করে। খারেজি অর্থ দলত্যাগী। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিংবা মুয়াবিয়া কোনো ব্যক্তিকে খলিফা হিসেবে মানতে রাজি হল না। তারা আবু বকর এবং ওমরকেই খলিফা হিসেবে মান্য করে এলান করে, আল্লাহ ছাড়া আর কারো শাসন নাই। তারা গোত্র বংশ নির্বিশেষে সার্বজনীন জনমতের ভিত্তিতে ইমাম বা খলিফা নির্বাচনের পক্ষপাতী ছিল। খারেজিগণ হযরত আলীর দল ত্যাগ করে অপপ্রচার ও বিক্ষোভ শুরু করে ইরাক ও ইরানের জটিল পরিস্থিতি সৃষ্টি করে বাগদাদের নিকটবর্তী নাহারাওয়ানে সমবেত হয়। তারা তাদের মতবিরোধী মুসলমানদিগকে হত্যা করত, তাদের যথাসর্বস্ব লুণ্ঠন করে গৃহে অগ্নিসংযোগ করত। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুয়াবিয়ার বিরুদ্ধে সৈন্যবাহিনী প্রেরণ পরিবর্তন সৈন্যবাহিনী প্রেরণের পরিবর্তে খারিজিদের মোকাবিলার উদ্দেশ্যে নাহারাওয়ানের প্রেরণ করে। খলিফার সৈন্যগণ খারেজিদের উপর আক্রমণ করে তাদের নিশ্চিহ্ন করে দেয়। কিছু সংখ্যক খারিজি অনুতপ্ত হয়ে খলিফার পক্ষে যোগদান করে। অবশিষ্ট খারিজিগণ পরাজিত হয়ে কোনক্রমে প্রাণ লইয়া বাহরাইন ও আল আহমা প্রদেশে আশ্রয় গ্রহণ করে। এভাবে নাহারাওয়ানের যুদ্ধে খারিজিরা খলিফা আলীর নিকট পরাজয় বরণ করেন।